আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদ টুডেতে আপনাদের স্বাগত। শুরুতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
সৌদি আরব, কাতার, ওমান ও মিশরের চাপে ইরানে হামলার সিদ্ধান্ত থেকে সরে আসে যুক্তরাষ্ট্র। যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে যাওয়ার শঙ্কা ছিল, রয়টার্সের প্রতিবেদন। এদিকে নিরাপত্তা পরিষদে iran যুক্তরাষ্ট্র বাগযুদ্ধ, তেহরানকে জবাবদিহি করতে হবে হুমকি মার্কিন প্রতিনিধির। হামলা হলেই কঠোর জবাব, পাল্টা হুঁশিয়ারি ইরানের। জানাবো, ইরানের দিকে ছুটছে মার্কিন যুদ্ধজাহাজ, ট্রাম্পের হুঙ্কার, আর পারস্য উপসাগরে মার্কিন রণতরীর গর্জনে এক ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্য। এরপরেই জানাবো, যুক্তরাষ্ট্র iran সামরিক উত্তেজনাকে কেন্দ্র করে আলোচনায় হাইব্রিড যুদ্ধ, ইরানের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে israel যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইরানের ক্ষমতায় আসলে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা রেজা পাহলাভির। সবশেষ জানাবো, গাজায় দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি শুরুর ঘোষণা দেওয়ার পরপরই ব্যাপক হামলা israel বাহিনীর। কাসিম ব্রিগেডের এক সিনিয়র কমান্ডার সহ অন্তত 10 জনের মৃত্যু। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
সৌদি আরব, কাতার, ওমান ও মিশরের চাপে ইরানে হামলায় সিদ্ধান্ত থেকে সরে আসে যুক্তরাষ্ট্র। যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে যাওয়ার শঙ্কা ছিল, রয়টার্সের প্রতিবেদন। সৌদি আরব, কাতার, ওমান ও মিশরের চাপে ইরানে হামলার সিদ্ধান্ত থেকে সরে আসে যুক্তরাষ্ট্র। জোরালো কূটনৈতিক চাপ এবং মধ্যপ্রাচ্যে ভয়াবহ সংঘাতের আশঙ্কায় এর মূল কারণ জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দেশগুলোর শঙ্কা ছিল হামলার জবাবে মধ্যপ্রাচ্যে ইরানের সম্ভাব্য প্রতিশোধ সীমিত আকারের হবে না। তাই ট্রাম্প প্রশাসনকে সতর্ক করে আরব দেশগুলো। সম্ভাব্য অভিযানের বিরোধিতা করে তুরস্ক, ইসরায়েলও। পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার জোরে গেল জুনে কাতারের আল উদাইদ মার্কিন ঘাঁটিতে মিসাইল হামলা চালায় iran. তেমন ক্ষয়ক্ষতি না হলেও এতে ওয়াশিংটন সহ পুরো মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের আশ্রয়দাতা দেশগুলোর মনে এক প্রকারের ভয় ঢুকে যায়। বিক্ষোভকারীদের পক্ষে এবারও ইরানে হামলা চালানোর কথা ছিল যুক্তরাষ্ট্রের, কিন্তু আঞ্চলিক মিত্রদের মনে সেই পুরনো ভয়, শঙ্কা ছিল ইরানের জবাব হয়তো আগের মতো সহজ, সীমিত হবে না, বরং আরও কঠোর, আরও ব্যাপক আকারে নিতে পারে এবারের প্রতিশোধ, যার প্রভাব ছড়িয়ে পড়বে পুরো উপসাগরীয় অঞ্চলে। সেই শঙ্কায় মার্কিন হামলার বিরুদ্ধে সরাসরি অবস্থান নেয় তুরস্ক। আমাদের অগ্রাধিকার হল এমন যে কোনো পরিস্থিতি এড়ানো যেখানে শক্তি প্রয়োগ করা হবে, যেটা iran israel 12 দিনের যুদ্ধের সময় দেখেছিলাম। এখন আবার এটি ঘটার সম্ভাবনা আমরা মেনে নিতে পারছি না। আমরা চাই আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হোক। সংশ্লিষ্ট সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স বলছে, ইরানে হামলা না চালাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজি করিয়েছে সৌদি আরব, কাতার, ওমান ও মিশরের মতো আরব দেশগুলো।
এ লক্ষ্যে আলোচনার প্রচেষ্টা চালিয়েছে এই চার দেশ। হামলার গুরুতর প্রতিক্রিয়ার শঙ্কা থেকেই এই প্রচেষ্টা চালানো হয়েছে বলে দাবি করেছে গণমাধ্যমগুলো। এদিকে হামলা থেকে আপাতত পিছিয়ে আসার ইঙ্গিত মিলল হোয়াইট হাউসের তরফ থেকেও। বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড না দেয়াতেই ইরানে হামলা করেনি যুক্তরাষ্ট্র, এমন দাবি মুখপাত্রের। প্রেসিডেন্ট iran সরকারকে জানিয়েছেন, যদি হত্যাকাণ্ড অব্যাহত থাকে তাহলে পরিণত হবে ভয়াবহ। তিনি বার্তা পেয়ে বিশ্ববাসীর কাছে প্রকাশ করেছেন যে ইরানে হত্যা এবং মৃত্যুদণ্ড বন্ধ হবে। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি, বিকল্প বিবেচনায় রাখা হয়েছে। এদিকে ইরানে অভিযানের সিদ্ধান্ত পেছাতে মার্কিন প্রেসিডেন্টকে চাপ প্রয়োগ করেন ভয়ে কম্পমান israel প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
নিরাপত্তা পরিষদে iran যুক্তরাষ্ট্র বাগযুদ্ধ, তেহরানকে জবাবদিহি করতে হবে হুমকি মার্কিন প্রতিনিধির। হামলা হলেই কঠোর জবাব, পাল্টা হুঁশিয়ারি ইরানের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকে তুমুল বিবাদে জড়াল iran যুক্তরাষ্ট্র। বৈঠকের শুরুতেই ইরানের চলমান সহিংস পরিস্থিতির জন্য খামেনি প্রশাসনকে দায়ী করেন মার্কিন প্রতিনিধি। পরিবর্তনের দাবিতে আন্দোলন করা ইরানিদের জন্য ওয়াশিংটনের সহায়তা অব্যাহত থাকবে বলেও জানান তিনি। এরপরই ইরানের প্রতিনিধির তোপের মুখে পড়ে যুক্তরাষ্ট্র। আগ্রাসন চালানো হলে পাল্টা কঠোর জবাব দেয়া হবে বলেও হুঁশিয়ারি দেয়া হয়। ইরানের চলমান বিক্ষোভ এবং অস্থিতিশীলতায় জরুরি বৈঠক বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। যুক্তরাষ্ট্রের আহ্বানে ডাকা হয় বৈঠক। আলোচনার শুরুতে ইরানের চলমান পরিস্থিতির জন্য দেশটির বর্তমান প্রশাসনকে দায়ী করা হয়। যে কোনো মূল্যে হত্যাযজ্ঞের জন্য খামেনি প্রশাসনকে জবাবদিহিতার মুখোমুখি হুঁশিয়ারি দেয়া হয়। প্রেসিডেন্ট ট্রাম্প এবং যুক্তরাষ্ট্র ইরানের সাহসী জনগণের পাশে আছে, এটাই চূড়ান্ত কথা। আর ইরানি শাসক গোষ্ঠী ও তাদের মিত্ররা অনেক অজুহাত দিতে পারে, তবে মনে রাখতে হবে ইরানের জনগণের অর্থনৈতিক দুর্দশা এবং চলমান সহিংসতার জন্য একমাত্র দায়ী এই শাসক গোষ্ঠী। যেভাবেই হোক তাদের জবাবদিহি করতেই হবে। তবে পাল্টা ক্ষোভ জানান ইরানি প্রতিনিধি। ইরানে অস্থিতিশীলতার অভিযোগ তুলে রীতিমতো তুলাধুনা করেন মার্কিন প্রতিনিধিকে। iran কোনো উত্তেজনা বা সংঘাত চায় না, তবে প্রত্যক্ষ বা পরোক্ষ যে কোনো আগ্রাসনের জবাব দেওয়া হবে। এটি কোনো হুমকি নয়, এটি বাস্তবতা। এ ধরনের বেআইনি কর্মকাণ্ড যারা শুরু করবে তার সব পরিণতির দায় সম্পূর্ণভাবে তাদের উপরই বর্তাবে। বৈঠকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিপক্ষে নিজেদের অবস্থান স্পষ্ট করে রাশিয়া। তেলআবিবকে উগ্রবাদী বলেও আখ্যা দেয় মস্কো। ওয়াশিংটনের আগ্রাসী আচরণ এবং ইরানের বিরুদ্ধে সামরিক শক্তি ব্যবহারের হুমকি বর্তমানে সবচেয়ে উদ্বেগজনক। এ ধরনের পদক্ষেপকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের চরম লঙ্ঘন। ওয়াশিংটনের পাশাপাশি ইসরায়েলের মতো যেসব উগ্রপন্থী শক্তি রয়েছে তাদের প্রতি আহ্বান যেন ২০২৫ ঘটনার পুনরাবৃত্তি না হয়। বৈঠকে তুলে ধরা হয় ইরানে বেসামরিকদের ওপর সরকারি বাহিনীর হামলার বিভিন্ন নথি।
যুক্তরাষ্ট্র iran সামরিক উত্তেজনাকে কেন্দ্র করে আলোচনায় হাইব্রিড যুদ্ধ। ইরানের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে israel যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র iran সামরিক উত্তেজনাকে কেন্দ্র করে আলোচনায় হাইব্রিড যুদ্ধ ইস্যুটি মূলত প্রচলিত সামরিক তৎপরতার সাথে সাথে সাইবার হামলা, ভুয়া তথ্য ছড়ানো এবং অর্থনৈতিক চাপকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় হাইব্রিড যুদ্ধে। রাজনৈতিক ও সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে israel যুক্তরাষ্ট্র। এর বিরুদ্ধে তেহরানও সচেষ্ট রয়েছে। সময়ের সাথে সাথে পাল্টে যাচ্ছে যুদ্ধের ধরন। প্রচলিত অস্ত্র এবং সামরিক তৎপরতার পাশাপাশি এখন প্রতিপক্ষের বিরুদ্ধে ভুয়া তথ্য ছড়ানো, সাইবার হামলার মতো কার্যক্রমও ব্যবহৃত হচ্ছে যুদ্ধের হাতিয়ার হিসেবে। এর পাশাপাশি অর্থনৈতিক চাপ এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের মতো পদ্ধতিগুলো ব্যবহার করা হয়। এর লক্ষ্য প্রতিপক্ষকে অস্থিতিশীল করা। আর এ পুরো প্রক্রিয়াকে বলা হচ্ছে হাইব্রিড যুদ্ধ। ইরানে চলমান সহিংসতা, আন্দোলন এবং বিক্ষোভকে সে হাইব্রিড যুদ্ধ বলে আখ্যা দিচ্ছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্র, ইসরায়েলের মতো শক্তিগুলোর মিথ্যাচার এবং ভুয়া তথ্যের কারণে বিক্ষোভকারীদের প্রকৃত দাবি প্রচার পায়নি, এমনটাই বলছেন তারা। অনেক মানুষ অসন্তুষ্ট। এর অন্যতম প্রধান কারণ হল অর্থনৈতিক অসন্তোষ। যুক্তরাষ্ট্র ও israel দাঙ্গাকারীদের সংগঠিত করেছে। ইরানের অভ্যন্তরীণ বিষয়ে এই হস্তক্ষেপ প্রকৃত প্রতিবাদকারীদের দাবিকে ক্ষতিগ্রস্ত ও দুর্বল করেছে। তবে iran হাইব্রিড যুদ্ধের পরিস্থিতি সামাল দিতে প্রস্তুত বলেও মন্তব্য দেশটির সামরিক বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্র ও israel সামরিক হামলা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং সন্ত্রাসী ব্যবহারের মাধ্যমে ইরানের অর্থনৈতিক ও সামাজিক ভিত্তি দুর্বল করতে চাচ্ছে। যুদ্ধের ঝুঁকি ধীরে ধীরে বাড়ছে। তবে israel জানে, তারা হামলা করলে আমরা কঠোরভাবে পাল্টা জবাব দেব। বিভিন্ন সময় ইরানের একাধিক পরমাণু প্রকল্প এবং বিদ্যুৎ কেন্দ্র ইসরায়েলি সাইবার হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে।
ইরানের দিকে ছুটছে মার্কিন যুদ্ধজাহাজ, হামলায় গুঁড়িয়ে যাবে তেহরান। ইরানে চলমান অস্থিরতার সুযোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি হামলার হুমকিতে মধ্যপ্রাচ্যে নতুন করে অশান্তির আগুন জ্বলতে শুরু করেছে। ট্রাম্পের হুঙ্কার আর পারস্য উপসাগরে মার্কিন রণতরীর গর্জনে এক ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্য। ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে ইতিমধ্যে F-35 lightning F এবং এ থান্ডারবোল্টের মতো অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। সম্ভাব্য ইরানে হামলার আশঙ্কায় ইরাক ও সিরিয়ার ঝুঁকিপূর্ণ ঘাঁটিগুলো থেকে অতিরিক্ত কর্মকর্তাদের সরিয়ে নিয়েছে ট্রাম্প প্রশাসন। এছাড়া পারস্য উপসাগরে গোয়েন্দা নজরদারি বাড়ানোর পাশাপাশি মিত্র দেশগুলোর সাথে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে ওয়াশিংটন। ইরানকে ঘিরে পুরো মধ্যপ্রাচ্যে এখন একটি সক্রিয় যুদ্ধক্ষেত্রে পরিণত হওয়ার আশঙ্কা বাড়ছে।
এর মধ্যেই মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের নির্দেশে দক্ষিণ চীন সাগর থেকে দ্রুতবেগে মধ্যপ্রাচ্যের দিকে ধেয়ে আসছে যুক্তরাষ্ট্রের বিশাল বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। সাথে রয়েছে বিধ্বংসী মিসাইল ডেস্ট্রয়ার ও অত্যাধুনিক যুদ্ধজাহাজ। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ এবং দেশটির উপর ট্রাম্পের হামলার হুমকির মধ্যেই এই রণতরী মোতায়েনের খবর এলো। বর্তমানে মধ্যপ্রাচ্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের কোনো বিমানবাহী রণতরী নেই, তাই দক্ষিণ চীন সাগর থেকে আব্রাহাম লিঙ্কনকেই সেখানে দ্রুততম সময়ের মধ্যে সরিয়ে নেওয়া হচ্ছে। গত নভেম্বর মাসে এই রণতরীটি যুক্তরাষ্ট্রের সানডিগো থেকে রওনা দিয়েছিল। এরপর গত মাস থেকে দক্ষিণ চীন সাগরে এটি অবস্থান করছিল। গত ৮ জানুয়ারি এই রণতরী থেকে সরাসরি গুলি ছোড়ার মহড়া চালানো হয়েছে। সেই সময় উন্নতমানের মিসাইল ডিফেন্স সিস্টেম এবং যুদ্ধবিমান পরিচালনার মহড়াও চালানো হয়। বিশ্লেষকদের মতে, ইরানের কৌশলগত অবস্থান ও পরমাণু স্থাপনাগুলোকে আবারও লক্ষ্যবস্তু করতে মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে এই বিশাল সামরিক রসদ জড়ো করছে যুক্তরাষ্ট্র। এদিকে ইরানের বিক্ষোভ উস্কে দিলে কিংবা অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা হলে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে হামলার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরানের হুমকির পর মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিতে হামলার আশঙ্কায় নিরাপত্তা জোরদার করেছে ট্রাম্প প্রশাসন। অন্যদিকে এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই চাঞ্চল্যকর এক দাবি করেছে ইসলামাবাদে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত রেজা আমিরি মোহাদাম। তার দাবি, ইরানে হামলা চালানোর পরিকল্পনা ট্রাম্পের নেই। ট্রাম্প যুদ্ধ চান না বলে তথ্য পেয়েছেন বলেও দাবি করেন তিনি। বৃহস্পতিবার ইসলামাবাদে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত রেজা আমিরি মোহাদাম বলেন, ট্রাম্প যুদ্ধ চান না, পাশাপাশি মধ্যপ্রাচ্যে iran ও যুক্তরাষ্ট্রের কোনো সম্পদের উপর যেন হামলা না চালায় ট্রাম্প, সেটিই চান। ইরানে চলমান বিক্ষোভের কথা বলতে গিয়ে রাষ্ট্রদূত বলেন, জনগণের প্রতিবাদ করার বৈধ অধিকার রয়েছে এবং সরকার বিক্ষোভকারীদের সাথে আলোচনায় অংশ নিয়েছে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা গণমাধ্যমের প্রচারণায় বিক্ষোভকে উস্কে দিয়েছে, ফলে পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। সবশেষে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারিও দেন ইরানের রাষ্ট্রদূত। তিনি বলেন, বর্তমানে তেহরানের পরিস্থিতি সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণে। iran আক্রান্ত হলে যুক্তরাষ্ট্র এবং israel স্থাপনাগুলো লক্ষ্যবস্তু বানাবে বলেও সতর্ক করেন তিনি। ইরানে চলমান অস্থিরতার সুযোগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি হামলার হুমকিতে মধ্যপ্রাচ্যে নতুন করে অশান্তির আগুন জ্বলতে শুরু করেছে। ট্রাম্পের হুঙ্কার আর পারস্য উপসাগরে মার্কিন রণতরীর গর্জনে এক ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্য। ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে ইতিমধ্যে F-35 lightning, F এবং এ থান্ডারবোল্টের মতো অত্যাধুনিক যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। সম্ভাব্য ইরানে হামলার আশঙ্কায় ইরাক ও সিরিয়ার ঝুঁকিপূর্ণ ঘাঁটিগুলো থেকে অতিরিক্ত কর্মকর্তাদের সরিয়ে নিয়েছে ট্রাম্প প্রশাসন। এছাড়া পারস্য উপসাগরে গোয়েন্দা নজরদারি বাড়ানোর পাশাপাশি মিত্র দেশগুলোর সাথে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে ওয়াশিংটন। ইরানকে ঘিরে পুরো মধ্যপ্রাচ্যে এখন একটি সক্রিয় যুদ্ধক্ষেত্রে পরিণত হওয়ার আশঙ্কা বাড়ছে।
যুক্তরাষ্ট্র ও ইরানের এমন পাল্টাপাল্টি অবস্থানের কারণে মধ্যপ্রাচ্যে আরও একটি রক্তক্ষয়ী যুদ্ধের আশঙ্কা করছেন সমর বিশ্লেষকরা।
ইরানের ক্ষমতায় আসলেই israel কে স্বীকৃতি দেওয়ার ঘোষণায় রেজা পাহলাভির। ইরানের ক্ষমতায় গেলেই israel কে স্বীকৃতি দেবেন রেজা পাহলাভি, এমনটাই জানিয়েছেন ইরানের নির্বাসিত যুবরাজ। তিনি বলেন, ইরানের ক্ষমতায় বসলে সাইরাস অ্যাকর্ড গঠনের উদ্যোগ নেবেন তিনি। israel কে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হবে। iran অঞ্চলটিতে একটি বন্ধু এবং স্থিতিশীলতা সৃষ্টিকারী শক্তি হিসেবে ভূমিকা পালন করবে। israel রাষ্ট্রকে অবিলম্বে স্বীকৃতি দেয়া হবে। আমরা আব্রাহাম অ্যাকর্ডসের সম্প্রসারণ ঘটিয়ে সাইরাস অ্যাকর্ডস গঠনের উদ্যোগ নেব, যেখানে একটি মুক্ত iran, israel ও আরব বিশ্ব একত্রিত হয়ে কাজ করবে। গাজায় দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি শুরুর ঘোষণা দেওয়ার পরপরই ব্যাপক হামলা israel বাহিনীর। কাশেম ব্রিগেডের এক সিনিয়র কমান্ডার সহ অন্তত ১০ জনের মৃত্যু। গাজায় দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি শুরুর ঘোষণা দেওয়ার পরপরই ব্যাপক হামলা চালিয়েছে israel বাহিনী। এতে প্রাণ গেছে কাশেম ব্রিগেডের এক সিনিয়র কমান্ডার সহ অন্তত ১০ জনের। এর আগে যুদ্ধবন্ধে ২০ দফা শর্তে রাজি হয় hamas israel. বৃহস্পতিবার রাতে গাজার দেইর আলবালা শহরের দুটি এলাকায় বিমান হামলা চালায় israel. এতে দুটি আবাসিক ভবন পুরোপুরি ধ্বংস হয়ে যায়, যাতেই প্রাণহানি হয়। কাশেম ব্রিগেডের ওই কমান্ডারের নাম মোহাম্মদ আল হাওলি। নিহতদের বেশিরভাগই হাওলির পরিবারের সদস্য। যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৪০০ ফিলিস্তিনের, যাদের শতাধিক শিশু। এর আগে দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেন মার্কিন বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ।